শিক্ষা দেওয়াটা আমাদের পেশা, কিন্তু আমাদের কাজ করানো হচ্ছে ভোটের মানে ভোটার লিস্ট সংশোধনের কাজ।
দাবি পূরণ না হলে আমরা বিএলও ডিউটি করব না।
সমাজের চোখে একটা খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছে টিচার, এবং তাদেরকে এই কোণঠাসা করার দায়িত্ব নিয়ে নিয়েছে সরকার।
সেই শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ছে।
বলছে না যে না পড়ালেও হবে, ভোটের ডিউটিটা করলেই হবে।
আজকে আমরা এসেছি Usthi United Primary Teachers Welfare Association Purba Bardhaman জেলার মেমারি টু ব্লকের উস্থিয়ানরা আমরা এখানে এসেছি। আমরা প্রাথমিক শিক্ষক, আমরা এসেছিলাম ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে একটা ডেপুটেশন দেওয়ার জন্য, এবং এই ডেপুটেশনের বিষয়বস্তু ছিল যে প্রাইমারি টিচারদের, অনিচ্ছুক টিচারদের, অসুস্থ টিচারদের, হেড টিচারদের বিএলও ডিউটি থেকে অব্যাহতি দেওয়ার জন্য।
দিয়ে কি আলোচনা করলেন?
আলোচনা হলো, অনেক বিষয়ই আলোচনা হলো। আমরা বললাম যে একটা বিষয় আমরা দেখতে পেলাম, স্যারকে আমরা বললাম যে গণহারে প্রাইমারি টিচারদের বেছে নেওয়া হচ্ছে, যেখানে 5 জুন 2025 ECI একটা অর্ডার এসেছিল, যেখানে বলা হয়েছে গ্রুপ সি অ্যান্ড অ্যাবাভ কর্মচারীদেরকে বিএলও হিসাবে ডেপুট করা যাবে বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে। সেখানে আমরা দেখতে পেয়েছি শুধুমাত্র প্রাইমারি টিচারদের গণহারে নিয়োগ করা হচ্ছে। আমাদের সাতগেছিয়া এবং সাতগেছিয়া ওয়েস্ট চক্র, যেটা মেমারি টু ব্লকের মধ্যে পড়ে, এখানে প্রায় প্রতিটা স্কুল থেকে একজন, কোনো স্কুল থেকে একজন, কোনো স্কুল থেকে দুজন, তিনজন করে বিএলও ডিউটি পড়ে গেছে। আমরা বললাম যে স্যার, এইভাবে চললে পরে আমাদের যে মূল জায়গাটা, যে জায়গায় আমরা কাজ করি, আমরা কাদের জন্য? আমরা তো আমাদের ছাত্রছাত্রীদের জন্য, আমরা তো আমাদের শিক্ষার্থীদের জন্য, সেই শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ছে। সেইটা আমরা স্যারকে বোঝানোর চেষ্টা করেছি। আমাদের কথার সঙ্গে স্যার অনেকাংশে সহমত হয়েছেন, বেশিরভাগ জিনিসটাই সহমত হয়েছেন, কিন্তু ওনারা বলেছেন যে আপনাদের দাবিগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব।
যদি না দাবি পূরণ হয় আপনাদের কি করবেন?
দাবি পূরণ না হলে আমরা বিএলও ডিউটি করব না, আমরা বৃহত্তর আন্দোলন করব, তাতে আমাদের যা হবে হবে। কারণ আমাদের প্রাইমারি লক্ষ্য হচ্ছে প্রাইমারি শিক্ষাকে বাঁচাতে হবে। এটা কম্পালসারি এডুকেশন, এই কম্পালসারি এডুকেশনটাকে ওভারলুক হয়ে যাচ্ছে। আমরা মাস্টারমশাইরা আপ্রাণভাবে চেষ্টা করছি, শিক্ষক শিক্ষিকারা আপ্রাণ চেষ্টা করছে এই শিক্ষাটাকে ধরে রাখতে, কিন্তু সরকারি পরিকাঠামোগতভাবে এমন অ্যাডিশনাল ডিউটিগুলো চলে আসছে শিক্ষকদের কাছে যে শিক্ষার বহির্ভূত বিভিন্ন কাজে তাদেরকে এমন নানাভাবে জড়িয়ে দেওয়া হচ্ছে যাতে মানে একাডেমিক কাজকর্মগুলো আমাদের ব্যাহত হচ্ছে। এটা আমরা স্যারকে বলেছি যে এরকম ব্যাহত কিন্তু আমরা আর মানছি না।
কি কারণে এরকম হলো বলে মনে করছেন?
কি কারণে এটা গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশনসের যেগুলো রয়েছে আর কি, সেখান থেকেই হয়েছে। মানে তাদের মাথাতে হয়তো ঢোকেনি এখনও পর্যন্ত যে এই প্রাইমারি শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে, যেখানে কোয়ালিটি এডুকেশনের উপরে, এটা একটা সাংবিধানিক অধিকার। রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009-এ বলা আছে কোয়ালিটি এডুকেশনটা একটা অধিকার, সেই অধিকারটাকে খণ্ডন করে ইসিআই এর একটা মানে রাইট টু ভোট, এটাও একটা অধিকার। তো দুটো মৌলিক অধিকার কিন্তু কনফ্লিক্ট হচ্ছে, এই জায়গাটা কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করেছি স্যারকে।
তো সেই জায়গায় একটা নির্দেশ এটা সরকার পক্ষের পক্ষ থেকে আপনাদের উপর ইয়ে হচ্ছে, মানে পুরোপুরি আপনারা ব্যাপারটাকে ডিনাই করবেন যদি না দাবি পূরণ হয়?
অবশ্যই আমরা ডিনাই করবো, কারণ আমাদেরকে শিক্ষা বাঁচাতে হবে। আমরা যেখান থেকে আমরা যাদের জন্য নিয়োজিত সেই ব্যাপারটাই আমাদের আগে দেখতে হবে। অ্যাডিশনালটা অ্যাডিশনাল হিসেবেই থাকবে, অ্যাডিশনালটা অ্যাডিশনাল হিসেবেই থাকবে আমাদের কাছে।
যেহেতু ব্যাপারটা অ্যাডিশনাল সেই জন্য আপনাদের এই দাবিগুলো উঠে আসছে নাকি?
অবশ্যই এখানে আরও কয়েকটা দাবি ছিল, অ্যাডিশনাল ডিউটি করতে গেলে যেভাবে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া দরকার সেভাবে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হচ্ছে না। কারণ আমরা একটা ডিপার্টমেন্টে কাজ করি, সেই ডিপার্টমেন্ট থেকে অনুমতি নিয়ে, হ্যাঁ, সেই ডিপার্টমেন্ট আমাকে ছাড়পত্র দেবে, তবে তো আমি আর একটা অন্য ডিপার্টমেন্টের হয়ে কাজ করতে পারবো।
এর আগে কীরকমভাবে হতো?
এর আগে এরকম হ্যাপাজার্ডলি হয়ে আসতো, সেই অবস্থাটা আমরা এখন চিন্তা করছি যে এইভাবে করতে করতে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কোলাপস হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে।
আচ্ছা,
সেই জন্যই আমরা শিক্ষা বাঁচানোর স্বার্থে, বিশেষ করে প্রাথমিক শিক্ষা বাঁচানোর স্বার্থে আমরা এই লড়াইটা লড়ছি।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম শফিকুল ইসলাম, আমি পূর্ব বর্ধমান উস্থির সহসভাপতি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করবো, কতজন শিক্ষক শিক্ষিকারা আজকে এসেছে?
আজকে প্রায় 100 জন শিক্ষক শিক্ষিকা এসেছি।
ডেপুটেশন দিতে হলো, সরকারের তো নোটিশ এটাই যে আপনাদের করতে হবে।
হ্যাঁ, সরকারের নোটিশ আছে, আমাদেরকে করতে হবে, কিন্তু আমরা কি কাজের জন্য নিয়োজিত এবং আমাদের দিয়ে কি কাজ করানো হচ্ছে, তো এই দুটো নিয়েই সমস্যাজনক। আমরা অ্যাকচুয়ালি শিক্ষক, শিক্ষা দেওয়াটা আমাদের পেশা, কিন্তু আমাদের কাজ করানো হচ্ছে ভোটের মানে ভোটার লিস্ট সংশোধনের কাজ, এবং সেই আমাদের যে শিক্ষা দেওয়া কাজটা, সেই প্রফেশনটাকে উপেক্ষা করে নাকি এই কাজটা করতে হবে। আমাদের যে আস্তে আস্তে করে প্রাথমিক শিক্ষাটাকে যে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা চলছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
এই শেষ করে দেওয়ার পিছনে কার, মানে কে দায়ী বলে মনে করছে?
সবাই, আমি তো বুঝতে পারছি না, এদের সবাই দায়ী। সরকারি প্রথম দায়ী হচ্ছে মনে হচ্ছে সরকার, কারণ তাদের কাছে ভোটটা আগে দরকার, শিক্ষাটা নয়। আজকে যা না হলে কি আর টিচারদেরকে তুলে এনে আমাদেরকে ভোটের ডিউটি করতে বলে? আমাদের ভোটার লিস্ট সংশোধন তো অনেককে দিয়ে করানো যায়, কেন গণহারে প্রাইমারি শিক্ষকগুলোকেই করানো হচ্ছে? আস্তে আস্তে খোঁজ নিয়ে দেখতে পাবেন প্রাইমারি স্কুলগুলো দিনের পর দিন স্টুডেন্ট সংখ্যা কমতে কমতে সমাজের চোখে একটা খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছে টিচাররা, এবং তাদেরকে এই কোণঠাসা করার দায়িত্ব নিয়ে নিয়েছে সরকার। কারণ আমরা যে পড়াতে চাইছি এরকম না, বলছে না যে না পড়ালেও হবে, ভোটের ডিউটিটা করলেই হবে, এরকম একটা গল্প চলে আসছে আজকের দিনে।
কোথাও কি মনে হচ্ছে শিক্ষা পরিকাঠামোটাকে ব্যাহত করার লক্ষ্য রেখে কি এটা হচ্ছে?
অবশ্যই আজকে দেখুন বেসরকারি স্কুলগুলো ভীষণ রকমভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, তার কারণ সরকারি স্কুলগুলোতে আজকে ঢুকছে। সরকারি স্কুলগুলোকে আজকে পরিকাঠামোগতভাবে আস্তে আস্তে শেষ করারই প্রোগ্রাম চলছে। আপনি চারিদিকে চোখ ঘুরে দেখতে পাবেন যে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আজকে অবস্থা খারাপ। তার কারণ কি?
সব কি একসঙ্গে খারাপ হতে পারে? এটা একদম মানে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করার চরম লক্ষ্যে পরিণত হয়েছে এবং এর বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আমাদের যে সমস্ত শিক্ষক বা শিক্ষার্থীদের জন্য আমরা আছি, আমরা আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকবো। তাতে যা হওয়ার হবে, আমরা দেখি না। আমাদের তো প্রাইমারি জব হচ্ছে, আমরা যে জন্য নিয়োগ হয়েছি সেটা হচ্ছে শিক্ষাদান করা, সেটা প্রথমে করব, তারপর যদি মনে হয় যে অন্য কিছু করার দরকার হবে করব, না পারলে না করব।
আপনার নাম এবং
আমার নাম শুভজিৎ মাল, আমি সাতগেছিয়া চক্রের একজন শিক্ষক।